মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো এখন সকাল হয়ে গেছে, সকাল ছটার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, বাবু এখনও ওঠেনি। তো আর আমার বাবুর বাবা উঠে দৌড়াতে চলে গেছে। তো মা নিচে কাজ করছে। চলো আমি একটু কাজ টাজ করে সকালে বিছাচ্ছি। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার পাশে থাক থাকবে, আমাকে সাপোর্ট করবে। দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাবু এখনও ঘুমিয়ে আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আজ আমাদের বাড়িতে কে আসলো। তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে জানতে পারবে যে আজ আমাদের বাড়িতে কে এসেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা নিচে চলে যাবো। চলো, বাবু দেখো কান্না। এখন ছাদে চলে এসেছি। ছাদে যে কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপর তোমার সাথে আবার পরে কথা বলছি। এখন ওই সাড়ে সাতটার মতো বাজে।
ছাদের কাজ করা কমপ্লিট হয়ে গেছে, তো আমি নিচে চলে এসেছি রান্না করতে। তো আজ কী রান্না করি দেখি, মা দেখি কী আনে, তো রান্নাগুলো করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো বাবু এখন ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন ঘরটাকে মুছে নেব। ঘরটা মুছে নিয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবে, দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, তো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি আমার বাবুকে হোমমেড স্যালাক্স কী করে বানিয়ে খাওয়াই। তো আমি আজকে চার ধরনের স্যালাক্স বানাবো, তোমাদেরকে আজকে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
দিয়েছি, তো এর মধ্যে বাদাম কাঁচা কটা আগে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলোকে একটুখানি হালকা ড্রাই রোস্ট করে নেব, দেন তারপর কাজু বাদামগুলো দেবো। তো তোমরা দেখতে থাকো।
আর ওগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার এগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে দেখো একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি।
দুপুর হয়ে গেছে, তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাবুর, আমি চার ধরনের আজকে স্যালাক্স বানিয়েছি বাড়িতে। তো একটা হলো ওটস দিয়ে ওটসটাকে ড্রাই রোস্ট করে ওটাকে পেস্ট করে রেখেছি। তো ওটাকে আমি কলার সাথে ওকে খাওয়াবো কিংবা কিংবা আপেলের সাথে, এগুলোর সাথে আমি খাওয়াতে পারি। আর একটা হলো ছোলার ছাতু, যেটা এখন বাচ্চাদেরকে খুব ভালো ঠান্ডা গরমের দিনে। আর একটা হচ্ছে ড্রাই ফ্রুটের গুঁড়ো, মানে সমস্ত রকম ড্রাই ফ্রুটকে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর একটা হলো মুড়ির স্যালাক্স, মানে মুড়িটাকে পেস্ট করে ওটাকে দুধ দিয়ে খাওয়াতে পারো তোমরা। তো দেখো।
দেখো বিকালবেলা দেখি আমার মা এসছে, তো আমি জানতামই না যে আজকে আমার মা আসবে। তো এখন মা এসেছে, আমি খুবই খুশি হয়েছি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন আমার বড়বাবুকে একটু স্কিন কেয়ার করে দিচ্ছি। ও দীঘা থেকে ঘুরে এসে ওর স্কিনটা খুব ড্রাই হয়ে গেছে, তো আমি ওখানে একটু স্কিন কেয়ার করে দিচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো।
সবাই ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাত হয়ে গেছে, তো তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। গুড নাইট বন্ধুরা। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। তো দেখা হবে আবার কালকে নেক্সট ব্লগে সকালে। তো দেখতে থাকো, আমার ব্লগটা যদি ভালো লাগে শেয়ার করো।